এই বছরে কত টাকা বেতন বাড়ছে আপনার? আগাম জেনে নিন গোপন তথ্য। চলতি বছরে বাজেটের আগেই সরকারি কর্মীদের বেতন বাড়াতে অষ্টম বেতন কমিশন আনার কথা ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার। সেই নিয়ে আপাতত খুশির আমেজ সরকারি কর্মীদের মধ্যে। কিন্তু যারা বেসরকারি সংস্থায় কাজ করেন তাদের কি হতে চলেছে? সামনেই মার্চ মাস, আপাতত সেই দিকেই তাকিয়ে বেসরকারি সংস্থার কর্মীরা। সরকারি কর্মীদের বেতন যখন হুড়মুড়িয়ে বাড়ছে, সেই পরিস্থিতিতে বেতনের নিরিখে বেশ ধুঁকছে একাংশে বেসরকারি সংস্থার সঙ্গে যুক্ত কর্মীরা। তবে নতুন বছরে তাদের ভাগ্যের চাকা কিছুটা হলেও ঘুরতে পারে বলে দাবি করছে এইচআর কনসালটেন্সি ফার্ম মার্সার। বৃহস্পতিবার ভারতের বেতন বৃদ্ধি নিয়ে একটি সমীক্ষা প্রকাশ করেছে এই সংস্থা। তাদের অনুমান, চলতি বছরে সম্ভবত নয় দশমিক চার শতাংশ হারে বাড়তে পারে বেতন। সেই রিপোর্ট অনুযায়ী গত পাঁচ বছরে এই বৃদ্ধির হার এখনও পর্যন্ত সর্বোচ্চ। দু হাজার কুড়ি সালে অর্থাৎ করোনাকালে প্রায় আট শতাংশ হারে বেতন বেড়েছিল কর্মীদের। দু হাজার চব্বিশ সালে ভারতের গড় salary ইনক্রিমেন্ট হয়েছিল নয় দশমিক তিন শতাংশ। কোন সেক্টরে দেখা যাবে বেশি গ্রোথ? একটি প্রতিবেদন অনুযায়ী চলতি বছরের ইঞ্জিনিয়ারিং, অটোমোবাইল সেক্টরে সবথেকে বেশি বাড়তে পারে বেতন। নন ব্যাংকিং ফিনান্স এবং ই কমার্স সেক্টরে মোটের ওপর ভালোই বাড়বে বেতনের পরিমাণ। টেকনোলজি সেক্টরে সাত দশমিক সাত শতাংশ বেতন বাড়তে বলে অনুমান বিশেষজ্ঞদের। আপনার কি মনে হয়, বেসরকারি কর্মীরা কি এবার স্বস্তির নিঃশ্বাস ফেলতে চলেছে? সেটি আপনি ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।